আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, বেসিক্যালি যারা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে দুই হাজার ছাব্বিশ সালে তাদের জন্য আসলে। তো বৃত্তি পরীক্ষা কিন্তু একটা কম্পিটিটিভ এক্সাম, এখানে কিন্তু ভালো করতে হলে অনেক বেশি মার্ক পাওয়া দরকার। তো সেই ক্ষেত্রে আমাদের সৃজনশীল, সংক্ষিপ্ত এবং এমসিকিউ সহ সবগুলাতে ভালো করতে হবে। তো সৃজনশীলে আমরা খুব সহজেই কিভাবে ভালো করতে পারবো তার জন্য আজকে তোমাদের বই থেকে একটা ছোট একটা সাজেশন তৈরি করা হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখা যাক। তো প্রথমত আমরা দেখে নিব যে তোমাদের হচ্ছে যে বিজ্ঞান পরীক্ষাটা হবে দুই হাজার ছাব্বিশ সালের বৃত্তি পরীক্ষাতে, সেখানে পূর্ণ মান থাকবে পঞ্চাশ, এর সাথে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থাকবে পঞ্চাশ। আমরা শুধু বিজ্ঞান অংশটা নিয়ে এখানে আলোচনা করব। তো বিজ্ঞানে যে পূর্ণমান পঞ্চাশ, তার মধ্যে সৃজনশীল প্রশ্ন থাকবে তিনটা, যেখানে তিন দশে তিরিশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পাঁচটা, দুই দুই করে সেখানে পাঁচ দুগুণে দশ, আর এমসিকিউ থাকবে দশটা, যেখানে প্রত্যেকটার জন্য এক মার্ক, টোটাল হচ্ছে দশ। তাহলে এখানে আমরা মোট পেয়ে যাচ্ছি পঞ্চাশ নাম্বার। তো এই পঞ্চাশ নাম্বারের মধ্যে এমসিকিউ যেটা আছে, এখানে ভালো করতে হলে অবশ্যই তোমাকে পুরো বইটা খুব ভালো মতো পড়তে হবে যদি তুমি পূর্ণমান পেতে চাও। আর সংক্ষিপ্ত প্রশ্ন যেটা আছে পাঁচ দুগুণে দশ, এক্ষেত্রেও তোমাকে ভালো করতে হলে মোটামুটি পুরো বইয়ের ভালো একটা আইডিয়া থাকতে হবে, না হলে কিন্তু পাঁচটা তুমি পারবে না, হয়তো বা দুইটা তিনটা পারার পর দেখবে আর কমন নাই। সেক্ষেত্রে তোমাকে কিন্তু পুরো বইটাই মোটামুটি ভালো মতো পড়ে রাখতে হবে। কিন্তু এই যে সৃজনশীল অংশটা আছে, যেখান থেকে তোমাকে মাত্র তিনটা উত্তর করতে হবে, এইখানে তিরিশ মার্ক পাওয়ার জন্য তো জিনিসটাকে ভাগ করেছি। তো প্রথমত হচ্ছে অধ্যায় দুই, যেটা হচ্ছে জীবের বৃদ্ধি ও বংশগতি। এই দুই নম্বর অধ্যায় থেকে, এটা হচ্ছে জীব বিজ্ঞানের অংশ, এই অধ্যায় থেকে অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন আসবে, মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম বলে দিতে পারি। তাহলে এটাকে আমরা স্টার চিহ্নিত করে রাখলাম যে এখান থেকে একটা প্রশ্ন তুমি পাবাই আশা করা যাচ্ছে। তারপর আছে হচ্ছে অধ্যায় ছয়, যেটা হচ্ছে পরমাণুর গঠন, এখান থেকে একটা প্রশ্ন আসবে আসবে, এটাকে আমরা নাইনটি নাইন পার্সেন্ট বলবো। একশো পার্সেন্ট তো কোনো কিছু বলা যায় না, তবে পরীক্ষাতে নিশ্চিত আসবে, মোটামুটি অলিখিতভাবে এটাকে গ্যারান্টি দেওয়া যাবে। তারপর আছে হচ্ছে অধ্যায় আট প্লাস দশ, মানে রাসায়নিক বিক্রিয়া এবং অম্ল ক্ষারক ও লবণ, এই দুইটা অধ্যায়। এর মধ্যে যেই রাসায়নিক বিক্রিয়া অধ্যায়টা আছে অষ্টম অধ্যায়, এই অধ্যায়টা খুবই বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। আর যদি এর সাথে মিক্স করে দেয় তাহলে অম্ল ক্ষারক লবণ থেকে হয়তো একটা প্রশ্ন ক্ষয়ে বা গয়ে একটা প্রশ্ন হয়তো বা মিক্স করে দিতে পারে, এই জন্য দুইটাকে আমরা একসাথে রাখছি। তাহলে বেসিক্যালি তোমাকে বেশি গুরুত্ব দিতে হবে হচ্ছে রাসায়নিক বিক্রিয়া অধ্যায়টাতে, সাথে সাথে তুমি এই অম্ল ক্ষারক অধ্যায়টা দেখে রাখবে যেন রিস্ক না হয়। মানে যেহেতু আমি একটা প্রশ্ন কমন চাই, তার মানে ক খ গ ঘ সবগুলো পারতে হবে, সেই ক্ষেত্রে আমাদের কোনোটা বাদ দেওয়া যাবে না, এই জন্য আমরা এটার সাথে সাবধানতার জন্য অম্ল ক্ষারক লবণ অধ্যায়টা রেখে দিয়েছি। এরপর আছে হচ্ছে অধ্যায় নয় এবং দশ, এই দুটাকে যদি একসাথে করে আমরা প্রিপারেশন নিই, সেই ক্ষেত্রে অবশ্যই আমরা একটা প্রশ্ন কমন পাবোই। তো এটাকে আমরা স্টার দিয়ে রাখছি, এখানেও স্টার। তবে এখানে একটা কথা বলে রাখি আমি, যে এখানে এই বর্তনী আর যে আলো দুইটা অধ্যায় আছে, এই দুইটা অধ্যায়ের প্রশ্ন কিন্তু মিক্স হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তারপরে দুইটাকে এক জায়গায় রাখার কারণ হচ্ছে, যদি ইন কেস বর্তনী থেকে প্রশ্ন না হয় তাহলে অবশ্যই আলো থেকে হবে, আর যদি আলো থেকে না হয় তাহলে অবশ্যই বর্তনী থেকে হবে। অর্থাৎ এই দুইটা পড়লে তোমার নিশ্চিতভাবে একটা কমন। এই সাজেশনটা ফলো করে খুব সহজে বৃত্তির জন্য প্রিপারেশন নিতে পারবা। তোমাদের হাতে খুব বেশি সময় আর নাই, তোমার সময়টা কাজে লাগাও এবং খুব ভালো রেজাল্ট করে তোমাদের বাবা মার মুখ উজ্জ্বল করতে পারবা।